স্যার, কাওরান বাজারের মধুর গুড়া দিবেন না। আমি কি খাইছুন? খাইলে বুঝতেন মধু কি জিনিস।
আমি ঘুরতাছি না, দুনিয়া ঘুরতাছে। এই রাস্তায় উল্টাই লোকেটা এটা বেকরে দাঁড় ডাক দে, সার্জন করে বাইর যাচ্ছে, দেখ থাক দে। এই ঠাডা পড়া রোদের মধ্যে খাড়া রয়েছে, একটা গাড়ি এখন পর্যন্ত আইলো না। ইন্দে আবার বউ পোলাফানে কাওরান বাজার মতো খাবার লেগে আউত আউত করতেছে। ইন্দে বগর একটা টেহা নাই লাগে, রাস্তা উল্টায় থুয়ে দিমু, তাও একটা গাড়ি গল্লা যাবার দিতাম না।
মধু হই হই আর চর্ম জগাওয়াইলা কোন কারণে কারণ বাজারে মধু বানাইলা।
আইটাইতাছ আহ, তাও তোমার আজকে ধর্ম।
এই খারো খারো খারো, সামনে সার্জেনের উপরে দিয়ে রাস্তা দেখা যায়, গেলে বইরা দিব।
কি বইরা দিব? মধু চাইলে আরো ভালো, আমার আবার নেশা খাইতে গেল গা।
তোমারে মধু খাবো না আগইরা তাও সার্জেনে ধরা আইলে চিপ্পা মধু বাই গেলাবো।
মধু বাই করে আলবো, তাহলে আরো ভালো। মধু খাইয়া বিনি করে আলাম। তুই যা, চারজনের টোল দিয়ে দিয়ে শিবা দিয়ে বাইরে যাম গা মধু লইয়া।
ওই খারো, তোরা জাঙ্গা ভরে আইসর।
ও স্যার, যামু গা। ছেলে খাড়া করে শুনকে।
এই চুপ থাক, মাতলামি করা জায়গা পাস না। তোকে লাইসেন্স দেখা।
স্যার, লাইসেন্স এই যে নিন। মাতাল আবার ভাই, কাগজপাতি সব ঠিক আছে।
লাইসেন্স তো ঠিকই আছে, ট্যাক্স টোকেন আর গাড়ির কাগজপাতি দে।
এটা কোনো ব্যাপার হলো? আপনি কি মনে করছেন করতে নাই গা? এই যে নিন, দেখুন।
সবই তো ঠিক আছে, এটা ফাঁসান যাই কেমনে? এই তোকে পোস্টমর্টম রিপোর্ট দে।
স্যার, এটা কি বললেন? আমি তো মরছি না, তাহলে পোস্টমর্টম রিপোর্ট কোথায় পাবো?
মরছন না মরতে কতন, কাওরান বাজার তো ছাড়স না, আবার গাড়ি চালাস দে হালে।
স্যার, কাওরান বাজারের মধুর গুড়া দিবেন না। আমি কি খাইছুন? খাইলে বুঝতেন মধু কি জিনিস।
আরে তুই স্যার একটু খাওয়াইয়া দে।
হ্যাঁ, তুই ঠিকই কইছ। স্যার, আমি একটু খাওয়াইয়া দিই। স্যার, একটু খাইয়া দেউন।
এই মধু মধু।
হ্যাঁ।
এই কি খাওয়াইলি আমার রে? আমি ঘুরতাছি না দুনিয়া ঘুরতাছে। এই রাস্তায় উল্টাই লোকেটা এটা বেকরে ডাক দে, সার্জন করে বাজছে আছে খাক দে। এই রাস্তা উল্টেছে ভালো কথা, আমি আকাশ উড়ি কে? আমি রকেটে উঠছি না রকেট আমার উপরে উঠছে। কাওরান বাজারের মধুর কি জাহি পরে ওই এমনি কাঁপে না। কাওরান বাজারের মধুর কি পেনে।